মানবাধিকার প্রতিষ্ঠায় ইসলাম আমাদেরকে কি বার্তা দেয়?
মানব প্রতিষ্ঠায় ইসলাম আমাদের কি বার্তা দেয়?
প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত করতে, প্রত্যেকটা মানুষের প্রাপ্য অধিকার ব্যক্তিকে যথাযথভাবে পরিপূর্ণ করে দিতে ইসলাম আমাদেরকে কি নির্দেশনা প্রদান করে?
একটা মানুষের অধিকার নিশ্চিত করতে, একটা মানুষের প্রাপ্য অধিকার ব্যক্তিকে যথাযথভাবে পরিপূর্ণ করে দিতে ইসলাম আমাদেরকে কি নির্দেশনা প্রদান করে?
এ আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ অবশ্যই, কাররামনা আমি সম্মানিত করেছি, আমি সর্বোচ্চ সম্মান প্রদান করেছি, সর্বোচ্চ শ্রেষ্ঠত্ব আমি দান করেছি বানি আদামা,
আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই না, আমি সম্মানিত করেছি, আমি সর্বোচ্চ সম্মান প্রদান করেছি, সর্বোচ্চ শ্রেষ্ঠত্ব আমি দান করেছি বনি আদামা,
বনি আদম সম্প্রদায়কে, পৃথিবীর সমস্ত মানুষকে।
বনি আদম সম্প্রদায়কে, পৃথিবীর সমস্ত মানুষকে।
আল্লাহ তাআলা এখানে
আল্লাহ তাআলা এখানে
নির্দিষ্ট প্রকার নির্ধারণ করেননি যে আমি মুসলিমদেরকে সম্মানিত করেছি অথবা আমি অমুক জাতি বা অমুক গোত্রকে সম্মানিত করেছি, এ কথা বলেননি, বরং বলছেন কাররামনা বানি আদম, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, যে ব্যক্তিটা বনি আদম হিসেবে মানুষ হিসেবে পৃথিবীতে এসেছে তাকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি,
নির্দিষ্ট প্রকার নির্ধারণ করেননি যে আমি মুসলিমদেরকে সম্মানিত করেছি অথবা আমি জাতি বা গোত্রকে সম্মানিত করেছি, এ কথা বলেননি, বরং বলছেন বনি আদম, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যে ব্যক্তিটা আদম হিসেবে মানুষ হিসেবে পৃথিবীতে এসেছে তাকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি।
বানি আদামা।
বনি আদম।
এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর,
এরপরে আল্লাহ তাআলা বলছেন ফিল বাররি ওয়াল বাহর,
শুধুমাত্র আমি সম্মান দান করেছি না, বরং এই যে মানুষ, এই যে একটা জীব, আমি এদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছি, তা হচ্ছে ও হামালনাহুম, আমি তাদেরকে বহন করেছি ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে।
সম্মান দান করেছি না, এই যে মানুষ, এই যে একটা জীব, আমি এদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছি, তা হচ্ছে আমি তাদেরকে বহন করেছি ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পৃথিবীর একমাত্র জীব যাদেরকে আল্লাহ তাআলা চলাচলের জন্য বাহন দান করেছেন।
পৃথিবীর একমাত্র জীব যাদেরকে চলাচলের জন্য বাহন দান করেছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আল্লাহ তাআলা বলছেন ওয়া ফাদ্দালনাহুম, আমি সম্মান দান করেছি, পাশাপাশি তাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি।
ফিল বাররি ওয়াল বাহর, আল্লাহ তাআলা বলছেন আমি সম্মান দান করেছি, পাশাপাশি তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি।
আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আমি যত সৃষ্টি এনেছি পৃথিবীতে, যত জীব আর যত মাখলুক আমি সৃষ্টি করেছি, সমস্ত কিছুর উপরে এই মানুষকে আমি আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছি।
আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা, আমি যত সৃষ্টি এনেছি পৃথিবীতে, যত জীব আর যত মাখলুক আমি সৃষ্টি করেছি, সমস্ত কিছুর উপরে মানুষকে আমি আমি আল্লাহ দান করেছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কেমন শ্রেষ্ঠত্ব দান করেছেন?
কেমন শ্রেষ্ঠত্ব দান করেছেন?
কোরআনে কারীম খুলেন, আল্লাহ তাআলা কি বলছেন?
কোরআনে কারীম বলেন, আল্লাহ তাআলা কি বলছেন?
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলছেন, গোলাম, এই পৃথিবীতে যত কিছু আমি সৃষ্টি করেছি, যত কিছু তোমরা দেখতে পাচ্ছ, যত মাখলুক আমি সৃষ্টি করেছি, সব কিছুকে আমি রব তোমাদের কল্যাণে সৃষ্টি করেছি, তোমাদের খেদমতে আমি সবকিছুকে নিয়োজিত রেখেছি।
আল্লাহ তাআলা বলছেন, গোলাম, এই পৃথিবীতে সৃষ্টি করেছি, যত কিছু তোমরা দেখতে পাচ্ছ, যত মাখলুক আমি সৃষ্টি করেছি, সব কিছুকে আমি রব তোমাদের কল্যাণে সৃষ্টি করেছি, তোমাদের খেদমতে আমি সব কিছুকে নিয়োজিত।
এই রাত দিন,
এই রাত দিন,
সূর্য, গ্রহ, নক্ষত্র, যা কিছু তুমি দেখছো, এ সবগুলোকে আমি রব তোমার কল্যাণে, তোমার খেদমতে নিয়োজিত রেখেছি।
সূর্য, নক্ষত্র, যা কিছু তুমি দেখছো সবগুলোকে আমি রব তোমার কল্যাণে, তোমার খেদমতে নিয়োজিত রেখেছি।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহারা আয়াতাইনি ফামাহাওনা আয়াতাল লাইল।
আল্লাহ তাআলা বলছেন,
রাত এবং দিন, এই দুইটাকে আমি আমার নিদর্শন হিসেবে বানিয়েছি।
রাত এবং দিন এই দুইটাকে আমি আমার নিদর্শন হিসেবে বানিয়েছি।
কেন বানিয়েছি?
কেন বানিয়েছি?
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রাত দান করেছেন গোলাম যেন সারা দিনের ক্লান্তি এটাকে দূর করতে সক্ষম হয়।
আল্লাহ তাআলা রাত দান করেছেন গোলাম সারাদিনের ক্লান্তি এটাকে দূর করতে সুবহানাল্লাহ পড়বেন না।
সুবহানাল্লাহ পড়বেন না? ওয়াজআলনা আন-নাহারা মাআশা। এবার আল্লাহ তাআলা বলছেন, গোলাম, আমি যে দিন দান করেছি তোমার জীবন যাপনকে সহজ করার জন্য, দিনের যে আলো তোমাকে দিয়েছি, এই দুইটাকে আমি এই জন্য দান করেছি যাতে করে তোমার জীবন যাপনটা সহজ হয়ে যায়।
এবার আল্লাহ তাআলা বলছেন, গোলাম, আমি যে দিন দান করেছি তোমার জীবন যাপনকে সহজ করার জন্য দিনের যে আলো তোমাকে দিয়েছি, আমি এই জন্য দান করেছি যাতে করে তোমার জীবন যাপনটা সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ,
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, ইসলাম একজন মানুষের জন্য যে অধিকার নিশ্চিত করেছে, মানবাধিকার প্রতিষ্ঠায় ইসলাম যে বার্তাটুকু আমাদেরকে প্রদান করেছে, কসম খোদার, পৃথিবীর অন্য কোনো তন্ত্রমন্ত্র এতটুকু মানবাধিকার আমাদের জন্য নিশ্চিত করতে পারেনি।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, ইসলাম একজন মানুষের জন্য অধিকার নিশ্চিত করেছে, মানবাধিকার প্রতিষ্ঠায় ইসলাম যে বার্তাটুকু আমাদেরকে প্রদান করেছে, কসম খোদা, তন্ত্রমন্ত্র মানবাধিকার আমাদের জন্য নিশ্চিত করতে পারে,
এটাই চূড়ান্ত।
এটাই চূড়ান্ত।
দেখেন হাদিস, দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন।
হাদিস দেখেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
তিরমিজির তিন হাজার দুইশো সত্তর নম্বর বর্ণনায় হাদিস এসেছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
তিরমিজি তিন হাজার দুইশো সত্তর নম্বর বর্ণনায় হাদিস এসেছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে ইয়াউমা ফাতহি মাক্কাতা, যেই দিন মক্কাটা বিজয় হয়ে গেল, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের সামনে মক্কা বিজয়ের ভাষণ প্রদান করছেন, ঠিক সেই মুহূর্তে কি বললেন আল্লাহর হাবিব?
তিনি বলছেন যে ইয়াউমা ফাতহি মাক্কাতা, যেই দিন মক্কাটা বিজয় হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের সামনে মক্কা বিজয়ের পরে ভাষণ প্রদান করছেন, ঠিক সেই মুহূর্তে কি বললেন আল্লাহর হাবিব? ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ।
ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, দীর্ঘ হাদিসের একেবারে শেষ প্রান্তে এসে আল্লাহর হাবিব বলছেন, আনতুম আদামা, তোমরা সকলেই বনি আদম, তোমরা সকলেই কি বনি আদম।
দীর্ঘ হাদিস, হাদিসের একেবারে শেষ প্রান্তে এসে আল্লাহর হাবিব বলছেন, আনতুম বানু তোমরা সকলেই বনি আদম, তোমরা সকলেই কি? বনি আদম। ওয়া খালাকাল্লাহু আদামা মিন তুরাব, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আমার রব আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, পৃথিবীর সবাই তোমরা মাটি থেকে এসেছো।
আদম মিন তুরাব। দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আমার রব আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, পৃথিবীর সবাই তোমরা মাটি থেকে এসেছে।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই হাদিস বলে আল্লাহর হাবিব কি বুঝালেন, কি বার্তা দিলেন?
এই হাদিস বলে আল্লাহ কি বুঝালেন, কি বার্তা দিলেন?
পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বলছেন ধনী গরিবের কোনো পার্থক্য নাই, তোমরা সকলেই এক বস্তু হতে সৃষ্টি হয়েছে, তার নাম কি?
প্রত্যেকটা মানুষকে বলছেন ধনী গরিবের কোনো পার্থক্য নাই, তোমরা সকলেই এক বস্তু হতে সৃষ্টি হয়েছে, তার নাম কি?
জোরে বলেন, তার নাম কি?
জোরে বলেন, তার নাম কি?
মাটি।
মাটি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসলাম মানুষকে সর্বোচ্চ অধিকার প্রদান করেছে, প্রত্যেকটা মানুষের সর্বোচ্চ অধিকার নিশ্চিত করেছে ইসলাম।
ইসলাম মানুষকে সর্বোচ্চ অধিকার প্রদান করেছে, প্রত্যেকটা মানুষের নিশ্চিত করেছে ইসলাম।
লক্ষ্য করেন, একজন মানুষ হিসেবে ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে, যে অধিকারটুকু নিশ্চিত করেছে, সত্যি আপনি যদি বিবেক দিয়ে একটু চিন্তা করেন, একটু যদি কল্পনা করেন, একটু যদি উপলব্ধি করার চেষ্টা করেন, আপনি বুঝতে পারবেন যে পৃথিবীর অন্য কোনো তন্ত্রমন্ত্র এতটুকু অধিকার আমাদের জন্য নিশ্চিত করতে সক্ষম হয়।
লক্ষ্য করেন, একজন মানুষ হিসেবে ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে, অধিকারটুকু নিশ্চিত করেছে, সত্যি আপনি যদি বিবেক দিয়ে একটু চিন্তা করেন, একটু যদি কল্পনা করেন, একটু যদি উপলব্ধি করার চেষ্টা করেন, আপনি বুঝতে পারবেন যে পৃথিবীর তন্ত্রমন্ত্র অধিকার আমাদের জন্য নিশ্চিত করতে সক্ষম হয়।
প্রত্যেকটা মানুষের জীবন অধিকার নিশ্চিত করেছে ইসলাম।
একটা মানুষের অধিকার নিশ্চিত করেছে ইসলাম।
কোনো মানুষকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না।
মানুষকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না।
আপনার মন চাইলো, আপনাকে চাঁদা দিল না, আপনি চাঁদা চাইলেন, চাঁদা পেলেন না, এর জন্য একজন মানুষকে প্রকাশ্যে রাস্তায় ফেলে বুকে পাথর দিয়ে আঘাত করবেন, এমন অধিকার ইসলাম আপনাকে দেয়নি।
আপনার মন চাইলো, চাঁদা দিল না, চাঁদা চাইলেন, চাঁদা পেলেন না, এর জন্য একজন প্রকাশ্যে রাস্তায় ফেলে আঘাত করবেন, এমন অধিকার ইসলাম আপনাকে দেয়।
যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে আঘাত করছে, অন্যায়ভাবে কোনো ব্যক্তির উপরে আক্রমণ করছে, অন্যায়ভাবে কোনো ব্যক্তির অধিকারকে হরণ করছে, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, ইসলাম বলছে, ইসলাম বলছে ব্যক্তি যেন পুরো পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলল।
যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে আঘাত করছে, অন্যায়ভাবে আক্রমণ করছে, অন্যায়ভাবে কোনো ব্যক্তির অধিকারকে হরণ করছে, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে ঠেলে দিচ্ছে, ইসলাম বলছে, ইসলাম বলছে, ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলল।
সূরা মায়েদা বত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা কি বলছেন লক্ষ্য করেন।
সূরা মায়েদা তিরিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন লক্ষ্য করেন।
মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদ আও ফাসাদিন ফিল আরদি ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ ومن أحياها فكأنما أحيا الناس جميعا। আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, অন্যায়ভাবে কোনো ব্যক্তির উপরে জুলুম করে, অত্যাচার করে, ব্যক্তিকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, ব্যক্তি এত বড় অপরাধ করছে যেন পুরো পৃথিবীর সমস্ত মানুষকে সে ব্যক্তি হত্যা করে ফেলল।
আল্লাহ তাআলা বলছেন, নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, অন্যায়ভাবে ব্যক্তির উপরে জুলুম করে, অত্যাচার করে, দিকে ঠেলে দেয়, ব্যক্তি এত বড় অপরাধ করছে পৃথিবীর সমস্ত মানুষকে সে ব্যক্তি হত্যা করে।
অনুরূপভাবে আল্লাহ তাআলা কি বলছেন, ওমান আহিয়াহা, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে জীবন দিল, কোনো ব্যক্তি মৃত্যুর মুখোমুখি ছিল, কোনো ব্যক্তি জুলুমের
অনুরূপভাবে আল্লাহ তাআলা কি বলছেন, ইয়াহা, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে জীবন দিল, কোন ব্যক্তি মুখী ছিল, কোন ব্যক্তি জুলুমের
স্ট্রিম রুলারে নিক্ষিপ্ত হচ্ছিল, অত্যাচারে অতিষ্ঠ হচ্ছিল, নিষ্পেষিত হচ্ছিল, সেখান থেকে যে ব্যক্তি কাউকে মুক্তি প্রদান করলো, যে ব্যক্তি তার হাতের দ্বারা ব্যক্তির উপরে চলমান জুলুমকে
স্ট্রিম রুলারে নিক্ষিপ্ত হচ্ছিল, অত্যাচারে অতিষ্ঠ হচ্ছিল, নিষ্পেষিত হচ্ছিল, সেখান থেকে যে ব্যক্তি কাউকে মুক্তি প্রদান করল, হাতের দ্বারা ব্যক্তির উপরে চলমান জুলুমকে
মূলোৎপাটন করলো, ব্যক্তি যেন পুরো পৃথিবীর সমস্ত মানুষকে জীবন উপহার দিল।
মূলোৎপাটন করল, ব্যক্তি যেন পুরো পৃথিবীর সমস্ত মানুষকে জীবন উপহার দিল।
সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা মুমিনদের কথা উল্লেখ করেনি, আল্লাহ তাআলা আন্নাস, মানুষ শব্দ উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা মুমিনদের কথা উল্লেখ করেন, আল্লাহ তাআলা আন-নাস, মানুষ শব্দ উল্লেখ করেছেন।
অন্যায়ভাবে সে ব্যক্তি মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, সে ব্যক্তি কাফের হোক, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করার অধিকার ইসলাম আপনাকে প্রদান করেনি।
অন্যায়ভাবে সে ব্যক্তি মুসলিম হোক, অমুসলিম হোক, সে ব্যক্তি কাফের হোক, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করার অধিকার ইসলাম আপনাকে
অনুরূপভাবে জীবন প্রদানের যে কথা আল্লাহ তাআলা বলছেন, সেখানেও মুমিনের কথা উল্লেখ করেননি।
অনুরূপভাবে জীবন প্রদানের যে কথা আল্লাহ তাআলা বলছেন, মুমিনের কথা উল্লেখ করেননি।
বলছেন পৃথিবীর সমস্ত মানুষ, যে মানুষটাই জুলুমের কষাঘাতে নিষ্পেষিত হচ্ছে, ব্যক্তিকে যদি আপনি সে জুলুম থেকে রক্ষা করেন, তাহলে যেন আপনি পুরো পৃথিবীর মানুষকে একটা নতুন জীবন উপহার প্রদান করেন।
পৃথিবীর সমস্ত মানুষ, যে মানুষটা জুলুমের কষাঘাতে নিষ্পেষিত হচ্ছে, ব্যক্তিকে যদি আপনি জুলুম থেকে রক্ষা করেন, তাহলে যেন আপনি পৃথিবীর মানুষকে একটা নতুন।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন লক্ষ্য করেন।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন লক্ষ্য করেন।
সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু।
সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলছেন, মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু।
প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরু রক্ষা করাটা আল্লাহ তাআলা অবধারিত করেছেন।
প্রত্যেক মুসলমানের উপরে মুসলমানের জান, মাল, ইজ্জত রক্ষা করাটা আল্লাহ তাআলা অবধারিত করেছেন।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
আপনি অন্যায়ভাবে আপনার মুসলিম ভাইয়ের গায়ের উপরে আঘাত করতে পারবেন?
অন্যায়ভাবে ভাইয়ের গায়ে করতে পারবেন, তার মালকে আত্মসাৎ করতে পারবেন, চাঁদাবাজির মাধ্যমে ব্যক্তি যদি চাঁদা না দেয়, অন্যায় যদি না করে, তাকে আপনি আক্রমণ করতে পারবেন?
তার মালকে আত্মসাৎ করতে পারবেন? চাঁদাবাজির মাধ্যমে ব্যক্তি যদি চাঁদা না দেয়, অন্যায় যদি না করে, তাকে আপনি আক্রমণ করতে পারবেন? আপনার মন চাইলো আর আপনি তাকে প্রকাশ্যে রাস্তায় অন্যায় করলেন, এই অধিকার ইসলাম আপনাকে দিয়েছে?
আপনার মন চাইলো আর আপনি তাকে প্রকাশ্যে রাস্তায় অন্যায় করলেন, এই অধিকার ইসলাম আপনাকে দিয়েছে?
কথা বলেন, দিয়েছে?
কথা বলেন, দিয়েছে?
দেয়নি।
দেয়নি।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, এরপরে লক্ষ্য করেন ধর্মীয় স্বাধীনতা রক্ষায় ইসলাম আমাদের কি কি বলছে।
মুহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, এরপরে লক্ষ্য করেন ধর্মীয় স্বাধীনতা রক্ষায় ইসলাম আমাদের কি বলছে?
আপনি ইসলাম ধর্মের অনুসারী, আপনি চাইলেই একজন অমুসলিমকে দাওয়াত দিতে পারবেন, ইসলামের সুমহান আদর্শের দিকে তাকে ডাকতে পারবেন।
ইসলাম ধর্মের অনুসারে আপনি চাইলে একজন অমুসলিমকে দাওয়াত দিতে পারবেন, ইসলামের সুমহান আদর্শের ডাকতে পারবেন।
তাই বলে আপনার মন চাইলো আর তাকে আপনি ইসলাম গ্রহণ করার জন্য চাপাচাপি করবেন, এমনটা কি ইসলাম বলে?
তাই বলে আপনার মন চাইলো আর তাকে আপনি ইসলাম গ্রহণ করার জন্য চাপাচাপি করবেন, এমনটা কি ইসলাম বলে?
কথা বলেন, বলে?
কথা বলেন, বলে বলে না।
বলে না। দেখেন সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা কি বলছেন?
দেখেন সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা কি বলছেন?
লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল-উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ তাআলা বলছেন লা ইকরাহা ফিদ্দীন, দিন গ্রহণের ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি করা যাবে না।
আল্লাহ তাআলা বলছেন, ফিদ্দীন, গ্রহণের ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি করা যাবে না।
একজন মুসলিম হিসেবে শ্রেষ্ঠ ধর্ম, চূড়ান্ত ধর্ম ইসলামের সুমহান আদর্শের দিকে আমি দাওয়াত প্রদান করব।
একজন মুসলিম হিসেবে শ্রেষ্ঠ ধর্ম, চূড়ান্ত ধর্ম ইসলামের সুমহান আদর্শের দিকে আমি দাওয়াত প্রদান করব।
আমার উত্তম চরিত্রের মাধ্যমে আমার অমুসলিম ভাইকে ইসলামের দিকে আহ্বান করব, কিন্তু আমি চাইলাম আর অমুসলিম ভাইদেরকে আক্রমণ করলাম, এমনটা করা যাবে না।
আমার উত্তম চরিত্রের মাধ্যমে মুসলিম ভাইকে ইসলামের দিকে আহ্বান করব। আমি চাইলাম আর মুসলিম ভাইদেরকে আক্রমণ করলাম, এমনটা করা যাবে না।
ইসলাম স্পষ্ট ভাষায় বলছেন।
ইসলাম স্পষ্ট ভাষায় বলছে।
এরপরে আল্লাহ তাআলা বলছেন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়, অবশ্যই অবশ্যই অন্ধকার আচ্ছন্ন পথ থেকে আলোকিত পথ স্পষ্ট হয়েছে, সমস্ত অন্ধকার দূর হয়েছে।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই অবশ্যই অন্ধকার পথ থেকে আলোকিত স্পষ্ট হয়েছে, সমস্ত অন্ধকার দূর হয়েছে, তাবায়্যানা স্পষ্ট হয়েছে হেদায়েত।
কদ তাবায়্যানা স্পষ্ট হয়েছে, আর রুশদ হেদায়েত। আর হেদায়েত স্পষ্ট হওয়ার পরে যে ব্যক্তি মানবরচিত তন্ত্র মন্ত্রগুলোকে পিছনে ফেলে, ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে ব্যক্তি তাগুতি মন্ত্রগুলোকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ব্যক্তি এমন একটি শক্ত হাতল ধরেছে, ব্যক্তি আত্মরক্ষার জন্য এমন একটি শক্ত প্রাচীরের নিচে অবস্থান করছে, যেই প্রাচীর, যেই হাতল কখনো ভেঙ্গে যাবে না।
আর হেদায়েত স্পষ্ট হওয়ার পরে যে ব্যক্তি মানব রচিত পিছনে ফেলে, যে ব্যক্তি অস্বীকার করবে, বিল্লাহ, আল্লাহ বিশ্বাস স্থাপন করবে, ব্যক্তি এমন একটি শক্ত হাতল ধরেছে, ব্যক্তি রক্ষার জন্য এমন একটি শক্ত প্রাচীরের নিচে অবস্থান করছে, যেই প্রাচীর, যেই হাতল ভেঙে যাবে না।
লাংফিসামা লাহা। সুবহানাল্লাহ পড়বেন না?
বলবেন না।
যে ব্যক্তি অন্যায় থেকে বের হয়ে এসে সত্য স্পষ্ট হওয়ার পরে কোরআনকে আঁকড়ে ধরেছে, কসম খোদার, কসম খোদার, ব্যক্তি কখনো পদভ্রষ্ট হবে না।
যে ব্যক্তি অন্যায় থেকে বের হয়ে এসে স্পষ্ট হওয়ার পরে কোরআনকে আঁকড়ে ধরেছে, কসম খোদার, কসম খোদার, ব্যক্তি পদভ্রষ্ট হবে।
সুবহানাল্লাহ বিহামদি। মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, নারীর অধিকার নিশ্চিত করতে ইসলাম কি বলছে লক্ষ্য করেন।
সম্মানিত প্রিয় দিনী, অধিকার ইসলাম কি বলছে লক্ষ্য করেন।
আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালিররিজালি আলাইহিন্না দারাজা আল্লাহু আজিজুন হাকীম।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুন্না আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালিররিজালি আলাইহিন্না দারাজা আল্লাহু আজিজুন হাকীম।
পুরুষের যেরকম নারীর উপরে অধিকার রয়েছে, পুরুষ যেভাবে নারীর উপরে তার অধিকারকে প্রকাশ করতে পারে, ঠিক সেভাবেই ওয়ালাহুন্না নারীদের জন্য রয়েছে মিসলুন অনুরূপ অধিকার, যেমন অধিকার পুরুষের উপরে রয়েছে।
পুরুষের যেরকম নারীর উপরে অধিকার রয়েছে, পুরুষ যেভাবে নারীর উপরে তার অধিকারকে প্রকাশ করতে পারে, ঠিক সেভাবে নারীদের জন্য রয়েছে মিসলুন অনুরূপ অধিকার, যেমন অধিকার পুরুষের উপরে রয়েছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না।
পুরুষের যেভাবে নারীর উপর অধিকার প্রকাশ করার নিশ্চয়তা আল্লাহ তাআলা প্রদান করেছেন, একইভাবে নারীরও এই অধিকার আছে যে সেও আপনার কাছে আবদার করবে, সেও তার অধিকারের জন্য আপনাকে বলবে।
পুরুষের যেভাবে নারীর প্রকাশ করার নিশ্চয়তা আল্লাহ তাআলা প্রদান করেছেন, একইভাবে নারীরও এই অধিকার আছে যে সেও আপনার কাছে আবদার করবে, সেও তার অধিকারের জন্য আপনাকে বলবে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না।
এরপরে আল্লাহ তাআলা কি বলছেন লক্ষ্য করেন, সূরা বাকারা একশো সপ্তাশি নম্বর আয়াত, হুন্না লিবাসুল লাকুম, হুন্না নারীরা, লিবাসুল লাকুম তোমাদের জন্য পোশাক স্বরূপ, নারীরা তোমাদের জন্য পোশাক স্বরূপ, ওয়া আনতুম আর তোমরাও লিবাসুল লাহুন নারীদের জন্য পোশাক স্বরূপ।
এরপরে আল্লাহ তাআলা কি বলছেন সূরা বাকারা একশো সপ্তাশি নম্বর আয়াত, লিবাসুল লাকুম, নারীরা লিবাসুল লাকুম, তোমাদের পোশাক স্বরূপ, নারীরা তোমাদের জন্য পোশাক স্বরূপ, আনতুম তোমরাও লিবাসুল লাকুম, নারীদের পোশাক পড়বেন না।
সুবহানাল্লাহ পড়বেন না? নারীরা তোমাদের জন্য পোশাক স্বরূপ, অনুরূপভাবে তোমরা পুরুষরাও নারীদের জন্য পোশাক স্বরূপ।
নারীরা তোমাদের পোশাক স্বরূপ, অনুরূপভাবে তোমরা পুরুষরাও নারীদের জন্য পোশাক স্বরূপ।
উভয়ের অধিকারকে ইসলাম একেবারে সুনিশ্চিত করে দিয়েছে।
উভয়ের অধিকার ইসলাম একেবারে সুনিশ্চিত।
সুবহানাল্লাহ বিহামদি।
আজও এ সমাজ ব্যবস্থায় একজন নারী যদি অন্যায় করে, কোনো অশ্লীল কর্মকাণ্ডে
আজও এই সমাজ ব্যবস্থায় একজন নারী অন্যায় করে কর্মকাণ্ডে
ধরা পড়ে, নারী যদি জনসম্মুখে আসে আর যদি পুরুষ আসে, উভয়ের মাঝ থেকে নারীকে বেশি জুলুমের শিকার হতে হয়।
ধরা পড়ে, নারী যদি জনসম্মুখে আসে, পুরুষ আসে, থেকে নারীকে বেশি জুলুমের শিকার হতে হয়।
ওই পুরুষকে ওখানে আপনি প্রহার করলেন, আঘাত করলেন, এরপরে পুরুষের জীবনে খুব বেশি বাধা আসে না, কিন্তু একজন নারীর জীবনে বাধাটা অবধারিত হয়ে যায়।
পুরুষকে ওখানে আঘাত করলেন, এরপরে পুরুষের জীবনে বেশি বাধা আসে, একজন নারীর জীবনে বাধাটা অবধারিত হয়।
কিন্তু ইসলাম এতটাই ইনসাফ করেছে, কোনো জিনাকারী নারী যদি ধরা পড়ে আর কোনো যদি জিনাকারী পুরুষ ধরা পড়ে, উভয়কেই বিচারের ক্ষেত্রে ইসলাম অধিকারকে একেবারে নিশ্চিত করেছে, শাস্তিটা অনুরূপ করেছে।
কিন্তু ইসলাম এতটা ইনসাফ করেছে, নারী যদি ধরা পড়ে, যদি জিনাকারী পুরুষ ধরা পড়ে, উভয়কেই বিচারের ক্ষেত্রে ইসলাম অধিকারকে একেবারে নিশ্চিত, শাস্তিটা অনুরূপ।
সুবহানাল্লাহ পড়বেন না?
না, মানব রচিত তন্ত্রমন্ত্রের মতো না, পুরুষকে বেশি শাস্তি দেওয়া হবে নারীকে কম, অথবা নারীকে বেশি শাস্তি দেওয়া হবে পুরুষকে কম।
মানবরচিত তন্ত্রমন্ত্রের মতো না যে পুরুষকে বেশি শাস্তি দেওয়া হবে নারীকে কম, অথবা নারীকে বেশি শাস্তি দেওয়া হবে পুরুষকে কম। না, কোন নারী পুরুষ যদি অপরাধ করে ধরা পড়ে, কোনো জুলুম করার পরে যদি সেটা সাব্যস্ত হয়, উভয়ের জন্য ইসলাম সমান শাস্তি নিশ্চিত করেছে, কাউকে কম বেশি দেয়।
না, নারী পুরুষ যদি অপরাধ করে ধরা পড়ে, জুলুম করার পরে যদি সেটা সাব্যস্ত হয়, উভয়ের জন্য ইসলাম সমান শাস্তি নিশ্চিত করেছে, কাউকে কম বেশি দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, লক্ষ্য করেন, প্রতিবেশী, শ্রমিক এবং গরিবদের অধিকার ইসলাম কিভাবে নিশ্চিত করছে।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, লক্ষ্য করেন, প্রতিবেশী, শ্রমিক, গরিবদের অধিকার কিভাবে নিশ্চিত করছে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা বানী ইসরাঈল ছাব্বিশ নম্বর আয়াতে কারিমায় বলছেন, ওয়া আতিযাল কুরবা, তোমরা দিয়ে দাও, তোমরা প্রদান করো নিকট আত্মীয় প্রতিবেশীদের হকগুলোকে, অল মিসকিন ওয়া ইবনাস সাবিল, দরিদ্র ব্যক্তিদের হকগুলোকে তোমরা যথাযথভাবে আদায় করো।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা বানী ইসরাঈল ছাব্বিশ নম্বর আয়াত কারিমায় বলছেন, ওয়া আতি যাল কুরবা, তোমরা দিয়ে দাও, তোমরা প্রদান করো নিকট আত্মীয় প্রতিবেশীদের হকগুলোকে, মিসকিন ওয়া ইবনাস সাবিল, দরিদ্র ব্যক্তিদের হক আদায় করো।
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
সুবহানাল্লাহি বিহামদি। সুনানে ইবনে মাজার দুই হাজার চারশো তেতাল্লিশ নম্বর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব বলেছেন, আতুল আজিরা, তোমরা প্রদান করো, তোমরা প্রদান করো মজুরকে তার পারিশ্রমিক, শ্রমিককে তার মজুরি দিয়ে দাও, কবলা আইয়া জিফা আরাকু, শ্রমিকের শরীর থেকে ঘাম শুকানোর পূর্বেই, শ্রমিকের শরীর থেকে নির্গত পানি শুকিয়ে যাওয়ার পূর্বেই তোমরা তার পারিশ্রমিক তাকে প্রদান করে দাও।
সুনান ইবনে মাজাহ দুই হাজার চারশো হাদিস এসেছে, আল্লাহ হাবিব বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর হাবিব বলেছেন, আজিরা, প্রদান করো, প্রদান করো মজুরকে তার পারিশ্রমিক, শ্রমিককে তার মজুরি দিয়ে দাও, শ্রমিকের শরীর থেকে ঘাম শুকানোর পূর্বেই, শ্রমিকের শরীর থেকে নির্গত পানি শুকিয়ে যাওয়ার পূর্বেই তার পারিশ্রমিক তাকে প্রদান করে দাও।
সুবহানাল্লাহ বিহামদি। আজকে শ্রমিকের কোটি কোটি টাকা পড়ে থাকে, গার্মেন্টস কর্মীদের লক্ষ লক্ষ কোটি টাকা মালিকদের কাছে জমা থাকে, তারা সে অধিকার পায় না।
আজকে শ্রমিকের কোটি কোটি টাকা পড়ে থাকে, গার্মেন্টস কর্মীদের লক্ষ কোটি টাকা মালিকদের কাছে জমা থাকে, তারা সে অধিকার পায় না।
কিন্তু ইসলাম বলছে, ইসলাম বলছে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার মজুরিকে প্রদান করতে হবে।
কিন্তু ইসলাম বলছে, ইসলাম বলছে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার মজুরিকে প্রদান করতে হবে।
সুবহানাল্লাহি বিহামদি। মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করেছে ইসলাম, প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করেছে ইসলাম, প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য।
ইন্নাল্লাহা বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা ন্যায় বিচারের কথা বলছেন।
আল্লাহ তাআলা ন্যায় বিচারের কথা বলছেন।
এমন কি দেখেন, সহিহ বুখারীর ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর বর্ণনায় হাদিস এসেছে,
এমনকি দেখেন সহিহ বুখারী ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস এসেছে,
দীর্ঘ হাদিস।
দীর্ঘ হাদিস।
এ কথাগুলো বলছি শেষ সময় একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আছে এই জন্য।
এ কথাগুলো বলছি শেষ সময় একটা প্রসঙ্গ আছে এই জন্য।
দীর্ঘ হাদিস যে মাখজুমি একটা গোত্র ছিল, আরবে মাখজুমি একটা গোত্র ছিল, যেই গোত্রটা অত্যন্ত সম্ভ্রান্ত এবং সম্মানিত একটা গোত্র।
দীর্ঘ হাদিস যে মাখজুমি একটা গোত্র ছিল, মাখজুমি একটা গোত্র ছিল, যেই গোত্রটা সম্মানিত গোত্র, সেই গোত্রের ফাতেমা নামক একজন নারী চুরি করেছে, এটা সাব্যস্ত হয়েছে।
সেই গোত্রের ফাতেমা নামক একজন নারী চুরি করেছে এবং চুরিটা সাব্যস্ত হয়েছে। এ ঘটনা যখন প্রকাশ হয়েছে, জনগণ খুব চিন্তিত হয়ে পড়ল, সাহাবা একরাম খুব চিন্তিত হয়ে পড়ল যে সম্ভ্রান্ত একটা নারী চুরি করেছে, তার চুরি সাব্যস্ত হয়েছে, এখন তো তাকে শাস্তি দিতে হবে।
এই ঘটনা যখন প্রকাশ হয়েছে, জনগণ চিন্তিত হয়ে পড়ল, সাহাবা একরাম চিন্তিত হয়ে পড়ল যে সম্ভ্রান্ত একটা নারী চুরি করেছে, তার চুরি সাব্যস্ত হয়েছে, এখন তো তাকে শাস্তি দিতে হবে।
তো সম্ভ্রান্ত একটা গোত্র, তাদেরকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে তো হিতে বিপরীত হতে পারে।
সম্ভ্রান্ত একটা গোত্র, তাদেরকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে তো হিতে বিপরীত হতে পারে।
তো সবাই মিলে আলোচনা করলো যে আল্লাহ রাসূলের কাছে এ বিষয়ে সুপারিশ করতে হবে যেন শাস্তিটা না দেওয়া হয়।
সবাই মিলে আলোচনা করলো যে আল্লাহ রাসূলের কাছে এই বিষয়ে সুপারিশ শাস্তিটা না দেওয়া।
তো এই ব্যাপারে কথা বলবেন কে?
এই ব্যাপারে কথা বলবেন সবাই ভয় পাচ্ছে, কেউ যেতে চাচ্ছে না।
সবাই ভয় পাচ্ছে, কেউ যেতে চাচ্ছে না। তো হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের সবচাইতে কাছের এবং সবচাইতে স্নেহের সাহাবী ছিলেন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো যাকে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে কাছের সবচাইতে স্নেহের সাহাবী ছিলেন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা।
সবাই মিলে চিন্তা করলো যে তাকে আল্লাহর রাসূলের কাছে পাঠানো হোক।
সবাই মিলে তাকে আল্লাহ রাসূলের কাছে পাঠানো।
তো আল্লাহ রাসূলের কাছে গেলেন।
আল্লাহ রাসূলের কাছে গেলেন,
যাওয়ার পরে সাহাবী যখন এ বিষয়ে উপস্থাপন করেছে আল্লাহ রাসূলের কাছে, দীর্ঘ হাদিস, মূল বিষয়টাকে বোঝার চেষ্টা করেন, আল্লাহ রাসূল খুব রাগান্বিত হয়ে গেলেন।
সাহাবী যখন বিষয় দীর্ঘ বিষয়টাকে বোঝার চেষ্টা করেন, আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে গেলেন, আল্লাহ রাসূলের চেহারা লাল হয়ে গেল।
আল্লাহ রাসূলের চেহারা লাল হয়ে গেল। তিনি সমস্ত সাহাবীদেরকে একত্রিত করে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের পূর্ববর্তী জাতি এই জন্য ধ্বংস হয়েছে যে তারা গরিবদের উপরে হকগুলোকে সাব্যস্ত করত, গরিবরা চুরি করলে তাদের হাত কেটে দিত, কিন্তু ধনীরা যখন চুরি করত তাদের হাত কাটা হতো না।
তিনি সমস্ত সাহাবীদেরকে একত্রিত করে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন এবং বললেন, সাহাবীরা শোনো, তোমাদের পূর্ববর্তী জাতি এই ধ্বংস হয়েছে যে তারা গরিবদের উপরে হকগুলোকে সাব্যস্ত করত, গরিবরা চুরি করলে তাদের হাত কেটে দিত, কিন্তু ধনীরা যখন চুরি করত তাদের হাত কাটা হতো না।
এই জন্য তাদের উপরে আল্লাহ তাআলার ক্রোধ নেমে এসেছে।
এই জন্য তাদের উপরে আল্লাহ তাআলার নেমে এসেছে।
তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন, যদি ফাতেমা মাখজুমি গোত্রের না হয়ে আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আর সেই চুরি যদি সাব্যস্ত হতো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার হাত কেটে দেওয়ার জন্য এক মিনিট চিন্তা করতাম না।
তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন, যদি ফাতেমা মাখজুমি গোত্রের না হয়ে আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আর সেই চুরি যদি সাব্যস্ত হতো, আমি মুহাম্মদ হাত কেটে দেওয়ার জন্য এক মিনিট চিন্তা করুন।
Can you think about that?
Can you think about চিন্তা করতে পারেন?
চিন্তা করতে পারেন? আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো, আমি মুহাম্মদ তার হাত কেটে দিতাম।
আমার ফাতেমাও যদি চুরি করতো, আমি মুহাম্মদ তার হাত।
আজ সমাজের যারা প্রতিনিধিত্ব করে তাদের চুরি সাব্যস্ত হলে, তাদের অন্যায় দুর্নীতি সাব্যস্ত হলে যেই শাস্তি হয়, আর একজন সাধারণ মানুষের চুরি সাব্যস্ত হলে যেই শাস্তি হয়, উভয়টা কি সমান?
আজ সমাজের যারা প্রতিনিধিত্ব করে তাদের চুরি সাব্যস্ত হলে, তাদের অন্যায় দুর্নীতি সাব্যস্ত হলে যেই শাস্তি হয়, আর একজন সাধারণ মানুষের চুরি সাব্যস্ত হলে যেই শাস্তি হয়, উভয়টা কি সমান?
মসজিদের স্যান্ডেল চোরের ওপর যত পরিমাণ আক্রমণ আপনারা করেন, কসম খোদার এর সিকি ভাগ যদি আপনারা রাষ্ট্রের চোরদের উপরে করতেন, বাংলাদেশে দুর্নীতিবাজ আর জন্ম নিত না।
মসজিদের স্যান্ডেল চোরের উপর যত পরিমাণ আক্রমণ আপনারা করেন, কসম খোদার যদি আপনারা রাষ্ট্রের উপরে বাংলাদেশের দুর্নীতি বাজার জন্ম নেয়।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়ের, আমরা সর্বশেষ প্রসঙ্গে চলে এসেছি।
আমরা সর্বশেষ প্রসঙ্গে চলে এসেছি।
ধনী গরিব সাদা কালো বর্ণবাদ কোনো কিছু ইসলামে নাই।
গরিব, সাদা, কালো, বর্ণবাদ কোনো কিছু ইসলামে নাই।
ইসলামে মর্যাদা নিশ্চিত হয় তাকওয়ার ভিত্তিতে।
ইসলামে মর্যাদা নিশ্চিত হয় তাকওয়ার ভিত্তিতে।
কিসের ভিত্তিতে?
কিসের ভিত্তিতে?
তাকওয়ার ভিত্তিতে।
তাকওয়ার ভিত্তিতে।
যে ব্যক্তি যত বেশি তাকওয়াশীল হবে তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে তত বেশি।
যে ব্যক্তি যত বেশি তাকওয়াশীল হবে তার মর্যাদা
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আতকাকুম।
প্রত্যেকটা পয়েন্টে আমার একাধিক হাদিস ছিল, আমি সেগুলো বর্ণনা করলাম না।
একাধিক হাদিস ছিল, আমি সেগুলো বর্ণনা করলাম না।
এই পুরো আলোচনা শোনার পরে আপনার কাছে কি মনে হয় যে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য মানবাধিকার প্রতিষ্ঠার জন্য ইসলাম ব্যতীত অন্য কিছুর প্রয়োজন আছে?
আলোচনা শোনার পরে আপনার কাছে কি মনে হয়, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য মানবাধিকার প্রতিষ্ঠার জন্য ইসলাম ব্যতীত প্রয়োজন আছে?
সবাই বলেন আছে।
সবাই বলেন আছে।
আরো জোরে বলতে হবে, আছে না?
আছে না।
প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে মানবাধিকার নিশ্চিত করার জন্য যেখানে কোরআন রয়েছে, সেখানে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনের আমাদের বিন্দুমাত্র প্রয়োজন নাই।
প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে মানবাধিকার নিশ্চিত করার জন্য যেখানে কোরআন রয়েছে সেখানে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনের আমাদের বিন্দুমাত্র প্রয়োজন নাই।
এটাই স্পষ্ট কথা।
এটাই স্পষ্ট কথা।
মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা কি করতে পারবেন?
মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা কি করতে পারবেন?
আজ পর্যন্ত আপনারা প্রত্যেকটা ব্যক্তির সুনিশ্চিত অধিকারকে চূড়ান্ত করতে পারেননি।
আজ পর্যন্ত আপনারা প্রত্যেকটা ব্যক্তির সুনিশ্চিত অধিকারকে চূড়ান্ত করতে পারেননি।
ইসলাম তো আজ থেকে হাজারো বছর পূর্বে প্রত্যেকটা মানুষের অধিকারকে নিশ্চিত করেছে।
ইসলাম থেকে হাজারো বছর পূর্বে প্রত্যেকটা মানুষের অধিকারকে নিশ্চিত করেছে।
সুতরাং সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিন্দুমাত্র প্রয়োজন আমাদের না।
সুতরাং সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিন্দুমাত্র প্রয়োজন আমাদের।
জাতিসংঘের মানবাধিকার কমিশন কি করেছে?
জাতিসংঘের মানবাধিকার কমিশন কি করেছে?
কি করেছে? চীনের উইঘুরে আজ কত বছর যাবৎ মুসলিমরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, জুলুমের কষাঘাতে নির্যাতিত হচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করতে পেরেছে?
চীনের উইঘুরে আজ মুসলিমরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, জুলুমের কষাঘাতে নির্যাতিত হচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করতে পেরেছে?
পার্শ্ববর্তী রাষ্ট্র মুসলিম রাষ্ট্রে, এই যে ভারতে আজকে মুসলিমরা নির্যাতিত, নিষ্পেষিত, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করতে পেরেছে?
মুসলিম রাষ্ট্রে, এই যে ভারতে আজকে মুসলিমরা নির্যাতিত, নিষ্পেষিত, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করতে পেরেছে?
কথা বলেন, পেরেছে?
কথা বলেন, পেরেছে?
পারেনি।
পারেন।
ফিলিস্তিনের দিকে তাকান, স্বাধীন একটা রাষ্ট্র যেখানে মুসলিমদের প্রথম কেবলা আছে, সে জায়গায় আজকে মুসলিমরা কত দিন যাবৎ, কত বছর যাবৎ স্বাধীনতার আন্দোলন করছে, জুলুমের শিকার হচ্ছে।
ফিলিস্তিনের দিকে তাকান, স্বাধীন একটা রাষ্ট্র যেখানে মুসলিমদের প্রথম কেবলা, সে জায়গায় আজকে মুসলিমরা কত দিন যাবত, কত বছর যাবত স্বাধীনতার আন্দোলন জুলুমের শিকার হচ্ছে।
জাতিসংঘের মানবাধিকার কমিশন কোনো অধিকার নিশ্চিত করতে পেরেছে?
জাতিসংঘের মানবাধিকার অধিকার নিশ্চিত করতে পেরেছে?
বরং তারা তাদের মিত্রের মাধ্যমে, তারা তাদের বন্ধুর মাধ্যমে, অবৈধ রাষ্ট্র ইসরায়েলের মাধ্যমে বারবার স্বাধীনতাকামী ফিলিস্তিনের স্বাধীন নাগরিকদের উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে, অন্যায় করে যাচ্ছে।
বরং তারা তাদের মিত্রের মাধ্যমে, তারা তাদের বন্ধুর মাধ্যমে, অবৈধ রাষ্ট্র ইসরায়েলের মাধ্যমে বারবার স্বাধীনতা ফিলিস্তিনের স্বাধীন নাগরিকদের উপরে চালাচ্ছে, অন্যায় করে যাচ্ছে।
সুতরাং বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আপনাদের কমিশনের আমাদের বিন্দুমাত্র প্রয়োজন না।
সুতরাং বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আপনাদের কমিশনের আমাদের বিন্দুমাত্র প্রয়োজন।
তারা মূলত মানবাধিকার প্রতিষ্ঠান নামে জাতিসংঘের এই কমিশন বাংলাদেশের পারিবারিক যেই একটা সুন্দর সিস্টেম আছে, পদ্ধতি আছে, এটাকে ভেঙে দিতে চাচ্ছে।
তারা মূলত মানবাধিকার প্রতিষ্ঠান নামে জাতিসংঘের এই কমিশন দেশের পারিবারিক যেই একটা সুন্দর সিস্টেম আছে, পদ্ধতি আছে, এটাকে ভেঙে দিতে চাচ্ছে।
সমকামিতার মতো সমকামিতার মতো বিকৃত মানসিকতাকে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
সমকামিতার মতো সমকামিতার মতো মানসিকতাকে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, তাদের যেই তথ্যগুলো প্রকাশ করেছে এতে তারা বলছে লিঙ্গ বৈচিত্র্য তারা চায়, ট্রান্সজেন্ডারকে তারা বৈধতা দিতে চায়।
সুতরাং সম্মানিত প্রিয় দিনী ভাইরা, তাদের যে তথ্যগুলো প্রকাশ করেছে এতে তারা বলছে লিঙ্গ বৈচিত্র্য তারা চায়, ট্রান্সজেন্ডারকে তারা বৈধতা দিতে চায়।
সর্বশেষ পয়গাম, চূড়ান্ত কথা, চূড়ান্ত কথা, সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবারের সুরেই প্রত্যেকটা মানুষের দিন শেষ হয়, সেই দেশে সমকামিতার মতো ঘৃণিত অপরাধকে যদি বৈধতা দেওয়ার কোনো চেষ্টা করা হয়, এদেশের মুসলিমরা দেহপিঞ্জিরায় এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তা বরদাস্ত করবে না।
সর্বশেষ পয়গাম, চূড়ান্ত কথা, চূড়ান্ত কথা, সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবারের সুরে সেই দেশে সমকামিতার মতো ঘৃণিত অপরাধকে যদি বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়, এদেশের মুসলিমরা দেহপিঞ্জিরায় এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তা বরদাস্ত করবে না।
এটাই চূড়ান্ত কথা।
এটাই চূড়ান্ত কথা।
আপনার সন্তান সমকামিতায় লিপ্ত হোক, এটা আপনি চান?
আপনার সন্তান সমকামিতায় লিপ্ত হোক, এটা আপনি চান?
কথা বলতে হবে চান?
কথা বলতে হবে চান?
আওয়াজ তুলতে হবে চান?
আওয়াজ তুলতে হবে চান?
না, আমরা কেউ চাই না।
না, আমরা কেউ চাই না।
সুতরাং মানবাধিকার কমিশন প্রতিষ্ঠার আড়ালে সমকামিতাকে বৈধতা দেওয়ার মতো ঘৃণ চক্রান্ত বাস্তবায়নের কোনো সুযোগ আমার স্বাধীন বাংলাদেশে আমরা দিতে পারি না।
সুতরাং মানবাধিকার কমিশন প্রতিষ্ঠার আড়ালে সমকামিতাকে বৈধতা দেওয়ার মতো ঘৃণ চক্রান্ত বাস্তবায়নের কোনো সুযোগ আমার স্বাধীন বাংলাদেশে আমরা দিতে পারি না।
এটাই চূড়ান্ত কথা।
এটাই চূড়ান্ত কথা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বুঝে উপলব্ধি করে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বুঝে উপলব্ধি করে আমল করার তৌফিক দান করুন।
সকলেই পড়েন আমিন।
সকলেই পড়েন আমিন।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়ার, আমি যতগুলো কথা বলেছি প্রত্যেকটার তথ্য আমার কাছে আছে, এগুলোকে হাজার হাজার পৃষ্ঠা বিশ্লেষণ করার পরে বলেছি।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি যতগুলো কথা বলছি আমার কাছে আছে, হাজার হাজার পৃষ্ঠা বিশ্লেষণ করার পরে বলেছি।
তাই আসুন বিষয়গুলো বুঝে আমরা আমাদের অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলি এবং এই বিষয়গুলো নিয়ে কথা বলি।
তাই আসল বিষয়গুলো হচ্ছে আমরা আমাদের অবস্থান থেকে এই বিষয়গুলো নিয়ে কথা বলি।
আমার দেশে কোনো অন্যায় আমরা করতে দিতে পারি না।
আমার দেশে কোনো অন্যায় আমরা করতে দিতে পারি না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয় বুঝে উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয় বুঝে উপলব্ধি করার তৌফিক দান করুন। আমিন।
ও আখিরি দাওয়ানা।